Redmi Note thirteen four G finally এই ফোনটা আমাদের দেশের বাজারে অনেকদিন আগেই অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে এবং এটার কিছু নেগেটিভ আর পজিটিভ উভয় সাইডই রয়েছে। এছাড়াও কিছু হাইলাইটেড ফিচার্স থাকছে, যেমন সুন্দর ডিজাইন, একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। কিন্তু আসলে এগুলো কতটুকু কাজের এবং এই বিশ বাইশ হাজার টাকা প্রাইস পয়েন্ট থেকে এই ফোনটা আপনার জন্য কেমন হবে সেটি জানতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। Box content. ফোনটির বক্স কন্টেন্টে থাকছে সিম কার্ড টুলস, একটি ব্যাক কভার, তেত্রিশ watt fast charger, U S B type C cable and স্মার্টফোনটি। এবার কথা বলা যাক এই ফোনটি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। তো প্রথমেই যেমনটা বলেছিলাম, এই ফোনটা ডিজাইন খুবই ভালো করা হয়েছে। যেমন আগে রেডমি ইলেভেন এবং টুয়েলভের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এই ফোনটি অনেকটাই এগিয়ে থাকবে, কারণ এর ব্যাকসাইডে থাকছে গ্লাস, যা আগের ফোনগুলোতে ছিল না। তবে প্রোটেকশনের কথা যদি বলি তাহলে এই ফোনটিতে কোনো রকম প্রোটেকশন আছে কিনা এ বিষয়ে কোনো অফিসিয়াল তথ্য পাওয়া যায়নি। তবে ফ্রন্টে রয়েছে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন। পোর্টস অ্যান্ড বাটন। ফোনের পোর্টস অ্যান্ড বাটনের কথা বলতে গেলে এখানে প্রায় সব ধরনের প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন রয়েছে। সে সাথে ফোনটিতে রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার। অ্যান্ড এই ফোনটির সিকিউরিটি সেন্সরের কথা বলতে গেলে এখানে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি খুবই ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। এছাড়াও এই ফোনটির ডিসপ্লে সেকশনে থাকছে six point six seven inch মাপের একটি full H D plus AMOLED display, যার রেজুলেশন হচ্ছে চব্বিশশো আশি ইন্টু এক হাজার আশি পিক্সেল এবং এর সাথে থাকছে একশো বিশ হার্জের হাই রিফ্রেশ রেট। তবে ডিসপ্লেটি চিন এবং বেজেল অ্যাভারেজ এবং এর টপ সেন্টে রয়েছে একটি single punch hole cutting selfie camera. সে সাথে ডিসপ্লেতে থাকছে তিনশো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি এবং আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস। তো আমার মতে এই প্রাইস পয়েন্ট থেকে একদম ঠিকঠাকই রয়েছে এই ডিসপ্লে কোয়ালিটি। পারফরমেন্স সেকশন। ফোনটির পারফরমেন্সের জন্য এখানে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি চিপসেট, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড, যার up to clock speed two point four গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর এবং জিপিইউতে রয়েছে অ্যাড্রেনো সিক্স ওয়ান জিরো। তো এই ফোনটিকে দুটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম এবং আরেকটি হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম। সে সাথে র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স এবং এর রম টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। আর ফোনটিতে থাকছে out of the box Android thirteen এবং এর ব্যাকএন্ডে থাকছে এমআইইউআই ফোরটিন। তো এই প্রসেসরটির কথা বলতে গেলে এটি দ্বারা রেগুলার কাজবাজ একদম ঠিকঠাকভাবেই করতে পারবেন। সে সাথে মাল্টিটাস্কিংয়ের কথা বলতে গেলে এখানে মিনিমাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ থাকায় বেশ ভালোই পারফরমেন্স করছিল। তবে ফোনটির গেমিং পারফরমেন্সের কথা বলতে গেলে আমরা হতাশ হয়েছি, কারণ পাবজির কথা বলতে গেলে পাবজিতে সর্বোচ্চ স্মুথ গ্রাফিক্সে রান করতে পারবে এবং ফ্রি ফায়ারের কথা বলতে গেলে ফ্রি ফায়ারে আপনারা মিডিয়াম গ্রাফিক্সে রান করতে পারবেন। তবে মাঝে মধ্যে আপনারা ল্যাগ অথবা ফ্রেম ড্রপও পেতে পারেন। তো এই প্রাইস পয়েন্ট থেকে এই প্রসেসর দেখে আমি একদমই হতাশ হয়েছি। এবার কথা বলা যাক ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে। এই ফোনটির রেয়ারে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে একশো আট মেগাপিক্সেলের, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর এবং লাস্ট ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। সে সাথে ফ্রন্টে রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটিতে আপনারা টেন এইটিপিতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে ভালো ব্যাপার হচ্ছে যে এখানে থাকছে ওআইএসএস সাপোর্ট, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যার ফলে কোয়ালিটিফুল পিকচারগুলোকে ক্যাপচার করতে পারবে। এবং মেন ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের কথা বলতে গেলে এটি পারফরমেন্স দেখে আমরা হতাশ হয়েছি, কেননা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থেকে আমরা যে পরিমাণ ডিটেলস কিংবা শার্পনেস পেয়ে থাকি এটি তার ধারে কাছেও নেই। তো আমার মতে ফোনটির ভিডিও কোয়ালিটি ঠিকঠাক থাকলেও পিকচার কোয়ালিটি যথেষ্ট খারাপ। এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএচের একটি ব্যাটারি, সে সাথে রয়েছে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবং এই ফোনটি ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলতে গেলে এখানে প্রায় এক থেকে দেড় দিন ইজিলি পেয়ে যাবেন। এবং এই ফোনটি ব্যাটারি ব্যাকআপের জন্য যে চার্জারটি দেওয়া হয়েছে সেটিতে এই ফোনটি চার্জ করলে এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। সো বন্ধুরা, এই ফোনটির কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক রয়েছে। ভালো দিকগুলো হচ্ছে এই ফোনটির ডিসপ্লে, ক্যামেরা সেকশন, অর্থাৎ আমি এই ফোনটির ভিডিও কোয়ালিটির কথা বলছি, যেখানে আপনারা খুব ভালোভাবে একটি স্টেবিলাইজেশন ভিডিও পেয়ে যাবেন। এরপর battery backup, in display fingerprint sensor, যা এই বাজেটে অন্য কোনো ফোনেও দেখা যায় না। আর এই ফোনটির খারাপ দিক হচ্ছে এই ফোনটির ক্যামেরা, অর্থাৎ এই ফোনটির পিকচার কোয়ালিটি তেমন একটা ভালো পায়নি। এরপর প্রসেসর সেকশন, অর্থাৎ এই ফোনটিতে আপনারা খুব বেশি গেম প্লে করলে ল্যাগিংস কিংবা ফ্রেম ড্রপ ইস্যু পেতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই ফোনটি কাদের জন্য? আমি মনে করি যারা টুকটাক গেমিং করেন এবং নর্মাল কাজ বাজ করেন তারা এই ফোনটি দেখতে পারেন। এবং এই ফোনটির প্রাইসগুলো আমি ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তবে এই ফোনগুলোর প্রাইস সময়ের সাথে সাথে ওঠানামা করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সাথে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।